প্রথমে বিকট শব্দ, তারপরে দাউ দাউ করে জ্বলে উঠল আগুন, ধোঁয়ায় ঢেকে গেল পুরো এলাকা। আর এই ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার বিকেলে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ল আরামবাগ বাসস্ট্যান্ড এলাকায়। স্বাভাবিকভাবেই আতঙ্কিত হয়ে পড়লেন যাত্রীরাও। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় দমকল, পুলিশ ও বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। তাদের প্রচেষ্টায় অল্প কিছুক্ষণের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আসে।
একদম ছোট, একদম ছোট, একদম ডাউন করো, প্রেসার ডাউন, একদম ডাউন।
এই, ঠিক, ঠিক, ওপরটা মারো, ওপরটা মারো।
ওপরটা হিট আছে, ওপরটা মারো।
চলছে, ইলেকট্রিসিটি বন্ধ করেছে?
হ্যাঁ, বলো।
আমি নিজে জল দিলাম।
হ্যালো।
এই ভেতরে ঢুকে জল দিয়ে নিভালাম।
হ্যালো। বলো, বলো।
না, না।
ধোঁয়াটা বাড়ছে।
আমি ভেতরে গিয়ে আগুন নিভালাম।
ঘটনা ঘটেছে বলতে, এখানে বসে চা খাচ্ছিলাম। চা খেতে খেতে হঠাৎ একটা ফটাৎ করে আওয়াজ হয়। যেই আওয়াজ হয়, হওয়ার পর ধোঁয়া একটু বেরিয়ে আসে। ওই করতে করতে লাস্টে একবার পুরো দাউ দাউ করে আগুন জ্বলতে আরম্ভ করে।
আগুন জ্বলতে থাকে?
হ্যাঁ, আগুন নেভানো হয়েছে। আপনার হচ্ছে যে ট্যাঙ্কটাকে নামিয়ে আসা হয়েছে, হওয়ার পর আগুনটাকে নিভানো হলো, জল দিয়ে নিভানো হলো। ফায়ার ব্রিগেড এসছে। হ্যাঁ, সব দোকান দানি এখানে এখন বন্ধ হয়ে গেছে।
দিয়ে ফায়ার ব্রিগেড এসেছে?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড এসে।
আপনার নাম?
হ্যাঁ, সৈয়দ সাবির আলী।
আপনার নাম? এই জায়গাটার নাম?
এই হচ্ছে আরামবাগ বাস স্ট্যান্ড।
আমি এসে দেখছি হঠাৎ করে প্রচুর ধোঁয়া, সবাই টাকা ছুটাছুটি করছে। এসে দেখলাম প্রচুর ধোঁয়া, একদম চোখ মানে একদম চোখ দিয়ে সবসময় জল আসছে, এত কালো ধোঁয়া। সঙ্গে সঙ্গে এখানকার যে ট্রাফিক সিগন্যালের যা পুলিশরা ছিলেন এখানে বসে, ওরা সঙ্গে সঙ্গে ফোন করেছেন থানাতে, প্লাস যে ফায়ার ব্রিগেডকে, ওরা এসেছেন, সঙ্গে সঙ্গে আগুন নেভাচ্ছেন। এটাই দেখলাম এসে।
এটা কোন জায়গায়?
এটা আরামবাগ বাস স্ট্যান্ডে, বিজয় সুপার মার্কেট।
কি নাম আপনার?
সন্তোষ মণ্ডল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।